টন টন সোনা কিনছে দিল্লি, হঠাৎ হলুদ ধাতু কেনার ধুম কেন? নেপথ্যে ব্রিক্স মুদ্রা না ডি ডলারাইজেশন? জানুয়ারিতে দ্বিতীয়বারের মতো আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। আনুষ্ঠানিকভাবে কুর্সি দখল করার আগেই ব্রিক্স দেশগুলির বিরুদ্ধে সুর চড়াতে শুরু করে দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। ট্রাম্পের হুঁশিয়ারি, বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে ব্রিক্স রাষ্ট্রগুলির উপর একশো শতাংশ আমদানি শুল্ক চাপাবেন তিনি। ডলারের প্রতিপত্তি কমাতে নতুন মুদ্রা আনার পরিকল্পনা রয়েছে ভারত, রাশিয়া, চীন ও ব্রাজিলের মতো ব্রিক্স দেশগুলির। এই খবর কানে যাওয়ার পর থেকে ব্রিক্স দেশগুলিকে শিক্ষা দিতে সরাসরি ভাতে মারার পাল্টা কৌশল নিয়েছেন যুক্তরাষ্ট্রের দণ্ডমুণ্ডের ভাবিকর্তা ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই শুল্ক যুদ্ধ ঘোষণার কয়েকদিন পরই ডলার নিয়ে বিবৃতি দিয়েছিলেন রিজার্ভ ব্যাংকের সদ্য বিদায়ী গভর্নর শক্তিকান্ত দাস। ছয় ডিসেম্বর তিনি জানিয়েছিলেন, এখনই ডলারের প্রতিপত্তি কমানোর পথে হাঁটতে চাইছে না ভারত। ডি ডলারাইজেশন সম্পর্কে কেন্দ্রীয় ব্যাংক উদ্বিগ্ন হলেও এখনই এই বিষয়ে চরম সিদ্ধান্ত নিতে নারাজ দেশের শীর্ষ ব্যাংক। ট্রাম্প জেতার পর থেকে ডলার শক্তিশালী হয়েছে। ডলারের নিরিখে টাকার দাম প্রায় পঁচাশি টাকায় নেমে গিয়েছে। ফলে ভারত ও জাপানের মতো দেশগুলি থেকে লগ্নি সরাচ্ছেন বিদেশি বিনিয়োগকারীরা। এর জেরে সংশ্লিষ্ট দেশগুলির শেয়ারের সূচকে বড় পতন লক্ষ্য করা গিয়েছে। আরবিআই এর তথ্য বলছে, গত জুন মাসে নয় দশমিক তিন টন সোনা কিনেছে ভারত, যা গত দু বছরের মধ্যে সর্বোচ্চ। চলতি বছরের মাঝামাঝি পর্যন্ত ভারতের সোনা কেনার পরিমাণ ছিল সাঁইত্রিশ দশমিক এক টন, যা দু হাজার তেরো সালের পর সবচেয়ে বেশি। অক্টোবর মাসে আরবিআই আরও সাতাশ টন সোনা জমা করেছে নিজেদের ভাঁড়ারে। আরবিআই প্রতি বছর নিজেদের বৈদেশিক তহবিলের পরিমাণ প্রকাশ করে। সেই তথ্য অনুযায়ী আরবিআই এর বিদেশি মুদ্রা তহবিলের মোট পরিমাণ পঞ্চান্ন লক্ষ কোটি টাকারও বেশি। এর মধ্যে ডলার, পাউন্ড, ইউরোর মোট মিলিত পরিমাণ আটচল্লিশ লক্ষ কোটি টাকা। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল জানিয়েছে, চলতি বছরের অক্টোবরে সারা বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলি যে পরিমাণ সোনা কিনেছিল তার আটচল্লিশ শতাংশই ছিল ভারতীয় কেন্দ্রীয় ব্যাংকের। আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে রিপোর্টের ভিত্তিতে জানুয়ারি থেকে অক্টোবরের মধ্যে আরবিআই সাতাত্তর টন সোনা কিনেছে। শীর্ষ ব্যাংকের তথ্য অনুসারে অক্টোবরের শেষ পর্যন্ত ভারতের হাতে মোট আটশো আটান্ন দশমিক তিন টন সোনা মজুত রয়েছে। সেই জমা সোনার পাঁচশো দশ দশমিক পাঁচ টন রয়েছে মুম্বাইয়ের ভল্টে। এছাড়া ইংল্যান্ডের কাছে জমা রাখা একশো মেট্রিক টন সোনা বিদেশ থেকে ভারতে ফিরিয়ে আনা হয়েছে। ভারত কেন সোনা ফিরিয়ে আনতে উদ্যোগী হলো? রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের আবহে আমেরিকা, ইংল্যান্ড সহ অনেক দেশই ভ্লাদিমির পুতিনের দেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে, যার ফলে বিদেশি ব্যাংকে রাশিয়ার জমা রাখা সম্পদ ক্লোজড করে দেওয়া হয়েছে। ভারতও তাই ভবিষ্যতের কথা চিন্তা করে এমন পদক্ষেপ করেছে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল।